কেমন আছেন সবাই? আজকের ফোনে তিনটা সেটিং দেখাবো। এই তিনটা সেটিং চালু করলে আপনার ফোন নতুনের মতো ফাস্ট কাজ করবে, আর ফোনে যদি কোনো উল্টাপাল্টা সেটিং করে থাকেন সেটাও ঠিক হয়ে যাবে, আর নেটওয়ার্ক সিস্টেমের কোনো ডিস্টার্ব থাকলে সেটাও ঠিক হয়ে যাবে। কিভাবে করবেন আজকের দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপরে একটু নিচের দিকে আসবেন, কিছু ফোনে সেটিং অপশানে ক্লিক করবেন আর কিছু ফোনে অ্যাকাউন্ট অ্যান্ড ব্যাকআপ অপশানে ক্লিক করবেন। তারপর আপনি এখানে নিচে রেজিস্টারে ক্লিক করবেন, তারপর এখানে যে রিসেট অ্যাক্সেসিবিলিটি সেটিংয়ে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে রিসেট সেটিংয়ে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটি আপনি দেবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পর এখানে রিসেট অপশান আসবে, এখানে আপনি ক্লিক করলে আপনার ফোনের উল্টাপাল্টা সেটিং ঠিক হয়ে যাবে বা ফোন নতুনের মতো কাজ করবে। এই কর্নারে চেপে এখানে ব্যাগে আসবেন, উপরে একটা সেটিং দেখতে পাচ্ছেন রেজিস্টার নেটওয়ার্ক সেটিং, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে ওয়ান না টু এটা এখান থেকে আপনি সিলেক্ট করবেন। তারপর এখানে রিসেট সেটিংয়ে আপনি ক্লিক করবেন। এখানে আপনার ফোনের পাসওয়ার্ডটি দেবেন। তারপর এখানে আপনি রিসেট অপশানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নেটওয়ার্কের সমস্ত সমস্যা ঠিক হয়ে যাবে। ব্যাগে আসি, তৃতীয় নম্বর সেটিংটা দেখাবো। এইখানে আপনি ডিসপ্লে অপশানটা খুঁজে বের করবেন, ডিসপ্লেতে ক্লিক করবেন। তারপর এখানে যে স্ট্যান্ডার্ড, এখানে আপনি ক্লিক করবেন। এইখানে লো থাকলে বা হাই থাকলে বা মিডিয়াম থাকলে এখানে আপনি সবসময় হাই আর স্ট্যান্ডার্ডটা সিলেক্ট করবেন। তারপর এখানে অ্যাপ্লাইতে ক্লিক করবেন। এই তিনটা সেটিং চালু করলে আপনার ফোন নতুনের মতো ফাস্ট কাজ করবে এবং উল্টাপাল্টা সেটিং থাকলে সেটাও ঠিক হয়ে যাবে।